আসসালামু আলাইকুম। শীতের সকালে চা ভাব আর কম্বলের আরাম, কিন্তু গলায় কফ জমলে? একবার মনে করুন কথা বলতে চাচ্ছেন কিন্তু গলা ভারী হয়ে আছে, অস্বস্তি আর বিরক্তি তো আছেই। তাই আজ শেয়ার করছি সেই ঘরোয়া টিপস যা গলার কফ দূর করবে মাত্র এক টুকরো চিবিয়ে। ভাবছেন কি সেই ম্যাজিক টুকরো? না, এটা কোনো ফ্যান্সি মিষ্টি নয়। আসল রহস্য শীতের নিরাময়। তুলসী বা আদা এক টুকরো চিবিয়ে খান। তুলসী আর আদার এক টুকরোই যথেষ্ট। প্রাকৃতিক উপাদানে থাকা ইনফ্ল্যামেটরি গুণ কফ গলিয়ে দেয়। প্রতিদিন সকালে এক টুকরো তুলসী পাতা বা আদা চিবিয়ে দেখুন, গলা পরিষ্কার হবে চটজলদি। কিন্তু তুলসীর পাশে আরেকটি উপাদান লুকিয়ে আছে যা আপনি একবারেই মিস করতে চাইবেন না। কি সেটা? মধু ও আদার মিশ্রণ। মধু আর আদার রসের জাদু জানেন? মধুর প্রাকৃতিক মিষ্টত্ব আর আদার ঝাঁঝালো গলা শুধু পরিষ্কারই নয়, কফ জমাও রোধ করে। এক চামচ মধু আর এক চামচ আদার রস মিশিয়ে সকালে খেয়ে দেখুন। লবণ পানি দিয়ে কুলকুচি করুন। গরম লবণ পানি দিয়ে কুলকুচি করুন মাত্র 5 মিনিট। গলার কফ নরম হয়ে যাবে আর আরাম পাবেন সঙ্গে সঙ্গে। এখন ভাবুন তো, কিভাবে একটি সিম্পল জিনিস লবণ এতটা শক্তিশালী হতে পারে। জীবাণু মারার দাওয়াই যে একেবারেই হাতের কাছেই। ভাপ নিন, কিন্তু সাবধানে। গরম পানির ভাপও অসাধারণ, তবে সাবধান, খুব কাছ থেকে নয়। তোয়ালে দিয়ে মাথা ঢেকে বাষ্প নিন। শ্বাসনালী পরিষ্কার হবে আর কফ বের হতে শুরু করবে। গলার কফ দূর করার এই সহজ ঘরোয়া টিপসগুলো শুধু আপনার নয়, আপনার পরিবারের জন্যও হতে পারে জীবনের অন্যতম সহজ সমাধান। কিন্তু এটা তো মাত্র শুরু। আমরা প্রতিনিয়তই এমনই উপকারী তথ্য নিয়ে আসি যা আপনার জীবনকে আরও সহজ করবে। তবে আপনি জানেন কি, আপনার ঘরেই এমন একটি উপাদান থাকতে পারে যা দিয়ে গলা থেকে কফ চিরতরে দূর করা সম্ভব। তো জানাতে ভুলবেন না সেই উপাদানটি কি। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্টে জানান আপনার প্রিয় টিপস কোনটি ছিল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। আর আপনার বন্ধুরা যেন এই শীতেও সুস্থ থাকে সেজন্য ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।